ফলে হয় কি, ওই খারাপ জিন ঘরে আসতে পারবে না, বুঝছেন? এবং আপনি আধ্যাত্মিকভাবে মনে করেন জিন ভূত ফ্রি থাকবেন, বাসায় কোনো অশুভ কিছু আসবে না এবং বাসায় তেলা পোকা থাকবে না, টিকটিকি থাকবে না। তেলা পোকা, টিকটিকি, ইঁদুর না থাকলে আপনার বাসায় টাইফয়েড হবে না, বাচ্চাদের টাইফয়েড হবে না, খারাপ রোগ হবে না, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
কারণ কি টাইফয়েড হয়, টাইফয়েডের জীবাণু টিকটিকি পেটের ভিতরে থাকে, ল্যাঞ্জার মধ্যে থাকে। তারপরে ওই তেলাপোকার ভিত পেটের ভিতরে সালমোনেলায় ভরা, এবং এই তেলাপোকার জম হইলো আমাদের এই বিল্লি। সুতরাং ঘরে বিল্লু রাখার, এবার আমি যে মানে হজে গিয়ে দেখছি ওখানে, বুঝছেন, হারাম শরীফে এবং মদিনাতে বিলাইয়ে ভরা, রিয়াদুল জান্নায় পর্যন্ত বিলাই নিয়ে হাঁটাহাঁটি করে, কেউ কিছু বলে না, বুঝছেন?
করা।
সুতরাং বেড়াল আপনার একটা ইসলামিক প্রাণী, সুতরাং একে পালতে পারেন ভালোভাবে, এটা কোনো সমস্যা নাই। খালি ইয়ারলি ভ্যাকসিনটা ঠিকমতো দিয়ে দিবেন, আর ওকে ন্যাচারাল ফুড, মাছ, মাংস, দুধ, ডিম এগুলো খাওয়াবেন, ঠিক আছে?
আচ্ছা।
আর সপ্তাহে একবার গোসল দিবেন, যেভাবে দেখা দিলাম, এটা তো আপনার মেয়ে ভিডিও করে নিয়েই গেছে, যদি পারেন বাসায় দিবেন, আর নাহলে আমাদের এখানে আসলে জি
ওরে ওনার খাবার দিতে হবে কয়বার? খাবারটা কয়বার দিলে ভালো হয়?
খাবারটা আসলে হচ্ছে কি যে আমার ইটা হলো যে ও ন্যাচারালি খাবে, জোরাজোরি করার দরকার নাই। যখন মেও মেও করলো একবারে বেশি দিবেন, হ্যাঁ একবারে বেশি দিবেন না, মানে হলো কি জানেন, প্রতিবারে খিদা লাগায় রাখবেন, মানে একবারে বাটি ভরে দিলেন, তারপর সবটুকু খেলো না, ওইটা হবে কি ওই পচে টক হয়ে যাবে, পরে তার লাস্ট মেমোরিটা মনে থাকে যে আমার টক খাবার দিছে।
না, ও ও হ্যাঁ, হ্যাঁ, ও খাওয়ার জন্য পাগল হয়ে যায়। হুম, হুম, এরকম হয়। আচ্ছা, আচ্ছা।
এই জন্য অল্প অল্প করে দিবেন, যেন খায়া চাটে, বলে আরও দেন, ওরকমই রেখে দিবেন।
ও খাবে না।
তাহলে আবার এগারোটার সময়, হ্যাঁ, তারপরে দেখা গেলো আবার পরের বেলা যখন দিবেন তখন চাটি পিঠে খাওয়া ফেলবে, আর লেফট ওভার থাকলে তখন নষ্ট করবে, ঠিক আছে, অপচয় করা যাবে না।
ওর অল্পই দিই। অল্প একটু খাইলে আবার আবার খাবে না। না, ওরে তো মানে।